হ্যালো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদেরকে দেখাতে চলেছি ধামাকাদার কিন্তু আজকের এই ভিডিওটা। আর হ্যাঁ, আজকে কিন্তু যে জায়গায় এসছি এক্সক্লুসিভ ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু মেদিনীপুরের বুকে কিন্তু প্লেন কিন্তু পড়ে গেছে, ঠিক আছে? যে প্লেনটা পড়ে গেছে সেই প্লেনটা আপনাদেরকে কিন্তু দেখাতে চলেছি। এখানে অনেক মানুষ এসছে কিন্তু সেই প্লেনটি দেখতে, তার জন্য ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন বেশি না দেরি করে ভিডিওটি এখনই শুরু করে যাক, let's start. চলুন চলুন। হ্যাঁ, আজকে কিন্তু যে ভিডিওটি দেখাতে চলেছি কিন্তু আজকে এই জায়গাতে কিন্তু উদ্বোধন রয়েছে এই আজকের প্লেন। আর হ্যাঁ, এই প্লেনের মধ্যে কি রয়েছে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু দেখাবো। তার সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন এই জায়গাটি খুব সুন্দর একটি জায়গা এবং তার সাথে এখানে একটি গণেশ বাবার স্থান তৈরি করা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন গণেশ বাবার স্থান, তারই পাশে কিন্তু এই প্লেনটি রয়েছে। এই প্লেনটি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু রোডের সাইডেই কিন্তু স্থাপিত করেছে। আর এই প্লেনটা কিন্তু আজকে উদ্বোধন হয়েছে। আর এই প্লেনটার মধ্যে কি কি রয়েছে সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরছি, তাই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন।
समझ रहे हो? समझ रहे हो आप?
চলুন এবার কিন্তু আমি উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি সেই রেস্টুরেন্টের মধ্যে কি কি রয়েছে আর এবং কত সুন্দরভাবে সাজিয়ে কিন্তু তুলে ধরেছে আজকের এই রেস্টুরেন্টটা আপনাদের কাছে কিন্তু তুলে ধরছি। তারপর কিন্তু আপনারা কমেন্ট করবেন আপনাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, অতি শীঘ্রই কিন্তু আপনারা এবং এই জায়গাতে অবশ্যই আপনারা ভিজিট করবেন। আমি একের পর এক অনেক মানুষকে কিন্তু জিজ্ঞেস করবো তাদের এই জায়গাতে কেমন লেগেছে আর ভিতরের সাজসজ্জাটা আপনাদেরকে ভিজিট করে দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে কিন্তু খুব সুন্দর কিন্তু মিষ্টি। হ্যাঁ, প্লেনের মধ্যে কিন্তু মিষ্টি কিন্তু রয়েছে। আপনারা প্রথমেই ঢুকলেই কিন্তু দেখতে পেয়ে যাবেন মিষ্টি দোকান, ঠিক আছে? সামনে কিন্তু বিভিন্ন ধরনের নানান মিষ্টি পেয়ে যাচ্ছেন এবং এখানে অনলাইনেরও ব্যবস্থা রয়েছে। এবং তারপর কিন্তু ভিতরে ভিজিট করব, সেই ভিজিট করার পর আপনাদেরকে দেখাবো ভিতরে কিন্তু এসি চলছে এবং উভয় পক্ষের কোনো মানুষের কিন্তু এই জায়গাতে কিন্তু কষ্ট হবে না, তারা অবশ্যই এই জায়গাতে এলে ভিজিট করতে পারবেন। তো চলুন ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাই। চলুন আজকের এই উদ্বোধনে কিন্তু এই এরোপ্লেন রেস্টুরেন্টের মধ্যে কিন্তু প্রবেশ করলাম। আর প্রবেশ করার পর কিন্তু দেখতেই পাচ্ছেন এখানের কিন্তু সাজসজ্জাটা কত সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়েছে এবং লাইটিং, তা অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং এই জায়গাতে আপনারা কিন্তু অবশ্যই আসবেন এবং এই রেস্টুরেন্টটাকে আপনারা ভিজিট করবেন। এবং তার সাথে কিন্তু খুব সুন্দর বসার সিট ফিট কিন্তু সমস্ত কিছু কিন্তু রেখেছে এবং তার সাথে প্রচুর কিন্তু মানুষ আসছে দূর দূরান্ত দেখতে এবং তার সাথে কিন্তু বাইরের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম এবং আপনারাই কমেন্ট করবেন, আপনারাই বলবেন আপনাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, এই জায়গাটি হচ্ছে মেছোগ্রাম থেকে প্রায় 20 মিনিট আসতে হবে আপনাদেরকে, তারপরে এই রেস্টুরেন্টে আপনারা প্রবেশ করতে পারবেন। এবং অবশ্যই আজকে এই উদ্বোধন হলো এই জায়গাটি, আর এই জায়গাটি আজকে উদ্বোধনে কিন্তু খুব সুন্দর সাজিয়ে কিন্তু তুলে ধরেছে, দেখতেই পাচ্ছেন চার সাইডটা। অবশ্যই আপনাদেরকে কিন্তু আর কোথাও যেতে হবে না, আসতে হবে এই জায়গাটি। দাদাভাই নতুন কাজ এখানে জয়েন করেছেন, তো দাদাভাইয়ের কাছ থেকে শুনবো। তো দাদাভাই, এখানে এই রেস্টুরেন্টটা যে এত সুন্দর একটা সাজসজ্জ যে তুলে ধরা, এটার বিষয়ে যদি একটু কিছু বলতেন।
সাজসজ্জা বলতে প্রকৃত যিনি বানিয়েছেন বা উনার মাইন্ডের উপরে বা উনি যেখানে ড্রয়িং করে বা যেখান থেকে নিয়ে এসছেন কালেক্ট করে উনার সম্পূর্ণ মানে মাইন্ডের উপরে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এবারে আমরা শুধু রূপসজ্জা দিয়ে চেষ্টা করেছি যাতে মানুষের মনে লাগে, কীভাবে একটু চোখে লাগে, অন্য নতুন কিছু পরে পরে আস্তে আস্তে করে সব কিছুই পাবে।
আরও নতুন করে কিছুভাবে উপস্থাপন করা যায়। আচ্ছা, তার সাথে কিন্তু এত তো রেস্টুরেন্ট ছিল, একটা একটা ইউনিক একটা বিষয়, তো মানুষ এখানে তো আসছে, আজকে অনেক ভিড় হয়েছে, আজকে উদ্বোধন ছিলেন, তো তার সাথে যদি দর্শকদের বিষয়ে যদি কিছু বলতেন।
ডেকোরেশন আছে। হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, দর্শক সবাই এসছে, সবাই বলছে আনন্দ পেয়েছি, খুব মজা হয়েছে, আমরা নতুন জিনিস দেখতে পেয়েছি, নতুন এরোপ্লেন, কত লোক মজা করছে, যেটা উড়বে, উড়ে গিয়ে আবার বোধহয় নেমে যাবে, ভুল ধারণা, ওটা উড়বেও না, কোথাও যাবে না, ওটা এখানেই স্থিরভাবে থাকবে। এটা অ্যাকচুয়ালি এরোপ্লেনের মতন করা হয়েছে, এটা রেস্টুরেন্ট শর্ট শার্ট করে কিছু করা হয়েছে, কাল থেকে সব কিছু পাবেন
আচ্ছা, কাল থেকে তো সব কিছুই মানে স্টার্ট হয়ে যাবে, 5 স্টার, তাই তো?
5 স্টার হোটেলের মতো। হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, চলো, thank you.
ঠিক আছে।
দাদা নাম, বাড়ি?
গোপাল অধিকারী, বাড়ি হাউর।
Thank you.
ওকে।
জীবনে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এনার মতো কিন্তু সাপোর্টিং কোনো মানুষকে কিন্তু পাইনি, যে মানুষটা এত সাপোর্টিং করে। যারা ভিডিও করতে আমরা আসি, আমাদের মতো ছোটখাটো অনেক ব্লগার রয়েছেন, তো কি বলবো, এই কাকিমাকে আমি সত্যি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কারণ কাকিমা আমাকে বলছে হ্যাঁ তুমি আমাদের ভিডিও করো, কারণ উনি আমাদেরকে পারমিশন দিচ্ছে। তবে একটা জিনিস কি জানেন, এনার মতো ভালো মানুষ মানে পৃথিবীতে আর কেউ হতে পারে না, কারণ যারা এরকম মানুষদেরকে সাপোর্ট করে তাদেরকে কিছু বলার নেই। তো যদি অডিয়েন্সকে যদি এখানে আসার জন্য যদি কিছু বলতেন আজকের এই ভ্যালেন্টাইন্স ডেতে,
অবশ্যই আসবে স্যার।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে আসবেন তো, এটা তো বলবেন। মানে যাই হোক, কাকিমা ভয় লাগছে তো অনেক কখনো কথা বলেনি, তো যাই হোক খুবই ভালো। অ্যাকচুয়ালি আপনার মনটা থেকে বোঝা যাচ্ছে যে আপনি খুব ভালো মনের একজন মানুষ। বোনের নাম জিজ্ঞেস করো, বোনের নাম?
সৌমিলি।
আচ্ছা বোন, কোথায় থেকে এসছেন?
আমি দাসপুর থেকে এসেছি।
আচ্ছা, আজকের এই জায়গাতে এসে তোমার কেমন লেগেছে?
ভালোই লেগেছে।
আচ্ছা, দর্শকের বিষয় নিয়ে যদি কিছু বলতেন বোন।
কিছু বলার নেই দর্শকদের, ভিডিওটা দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
এইটুকুই বলবে।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে মেদিনীপুরের কমেডি কার্তিক, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে কার্তিক ট্রাভেল ব্লগ, ঠিক আছে? তো বোন, তোমার এই জায়গাতে কেমন লেগেছে?
না, ভালো জায়গাটা, এই এলাম সবে মাত্র, এখনো দেখি কেমন কি।
আচ্ছা আচ্ছা, এই জায়গাতে এত সুন্দর যে উপস্থাপন করেছেন যারা, তাদের বিষয় নিয়ে যদি কিছু বলতেন তাহলে খুব ভালো হতো।
হুম। কি বলবো?
এত সুন্দর একটা ইউনিক আপনাদের বুকে, মানে আপনাদের পাঁশকুড়ার বুকে দিয়েছেন, তো ধন্যবাদ তো তাদেরকে জানাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর এই পাঁশকুড়ার বুকে এত সুন্দর জায়গা করার জন্য ভালো।
আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো ঘোরা তো সব জায়গা তো প্রায় তো হয়েই থাকে, দর্শককে বলবেন এই জায়গাতে আসার জন্যে।
হুম। হ্যাঁ হ্যাঁ, ভালো জায়গা, আপনারা আসতে পারেন, ভালো সুন্দর।
কেমন লেগেছে আজকে এই জায়গাতে এসে?
ভালো লেগেছে।
আচ্ছা, দর্শককে কি বলবেন?
দর্শককে বলবো আসতে, আনন্দ নিতে, উপভোগ করতে।
আচ্ছা, আজকে তো উদ্বোধন হলো, তো যারা বানিয়েছেন এই জায়গা এত সুন্দরভাবে তাদের বিষয়ে যদি কিছু বলতেন।
বলবো একটা ভালো উদ্যোগ,
আচ্ছা,
এরকম তো একটা ছিল না পাঁশকুড়ার বুকে, নিয়েছে একটা ভালো উদ্যোগ নিয়েছে, করেছে।
ওনাদেরকে কি ধন্যবাদ জানাবেন তো?
ধন্যবাদ জানাবো।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি পাঁশকুড়া শিবনাটা থেকে।
আচ্ছা, আপনার নাম?
শেখ মফিজুল আলী।
আচ্ছা দাদাভাই, যদি এখানে এই বিষয়টা নিয়ে যদি একটু কিছু বলতেন একটু।
বলছি এই বিষয়টা ভালো লাগছে, এখানে আছে উদ্বোধন পাঁশকুড়া মোড় পরে নতুন উদ্বোধন হয়েছে, ভালো জায়গা হয়েছে বাড়ি।
দর্শক কি বলবেন?
দর্শকদের ভালো হবে আরও, এখন আসুক এখানে তো আরও ভালো বেট করে ভালো হবে, একটু হবে।
মিট করলে খুব ভালো হয়।
খুব ভালো লেগেছে।
কেমন লেগেছে?
মোটামুটি পাঁশকুড়ায় একখানা ভালো একটা ইলেকট্রন তৈরি হয়েছে, ওখানে সবাই আসবেন, খাওয়া দাওয়া করবেন। দেখতে খুব সুন্দর লেগেছে। আপনারা সবাই, আমরা পাঁশকুড়া স্টেশন থেকে এসেছি, আমরাও দেখলাম, খুব ভালো লাগছে।
দাদাভাইয়ের নাম?
আমার নাম সঞ্জীব পাত্র।
Thank you.
সবাই আসছে দেখা দেখি, আমরাও ঢুকছি, তো ভালোই লাগলো।
আচ্ছা
এবার খাওয়া দাওয়া করে সিধা ঘর, বাস।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে এসছেন?
হ্যাঁ, ফ্যামিলি নয়, বউকে নিয়ে এসছি, বাস। বউ ছাড়া আর আছে কে?
আরে এটাই তো ফ্যামিলি, এটাই ফ্যামিলি, এটাই তো সব।
তাহলে আবার একটা পার্টনার খুঁজতে হবে।
समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আবার একটা পান্ডা করবেন দাদার সাথে? দাদা একটু হ্যান্ডশেক না করলে নয়, কারণ দাদা একটা আজকে ভ্যালেন্টাইন্স ডেতে কিন্তু ভালো একটা কথা বলেছে, খুব ভালো লাগছে।
কিন্তু আর সিমেন্টের চাকা নেই, মাল উঠবে না।
তাই উঠবে না তো। তা এখানকার যে কর্তৃপক্ষ যারা রয়েছেন, যারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়ে এই জায়গাতে সুন্দর মানুষকে উপস্থাপন করেছেন প্লেনটা, তো তাদের বিষয় নিয়ে যদি কিছু বলতেন।
হ্যাঁ, কি তো আমি তো প্রথম এলাম খেতে, এই বসলাম, এবার অর্ডার করবো, এবার খাওয়া দাওয়ার পরে নিশ্চয়।
আচ্ছা, এখানে কিন্তু সমস্ত ধরনের কিন্তু খাবার পাওয়া যাচ্ছে এবং কাল থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এলাম, এবার অর্ডার করবো, কী আছে দেখি চাইনিজ অর্ডার করার পরে নিশ্চয়ই খুব ওরা এ ভালো।
আচ্ছা, দাদা ভাই নাম?
সুরজিৎ ঘোষ।
কোথায় থেকে এসেছেন?
আমি এসেছি মঠচণ্ডীপুর।
চণ্ডীপুর থেকে এখানে এসেছেন?
হ্যাঁ।
বাহ, ঠিক আছে, thank you দাদা।
Thank you.
Friend, একের পর এক কিন্তু অনেক মানুষকে কিন্তু জিজ্ঞাসা করছি তাদের এই জায়গাতে কিন্তু কেমন লেগেছে, এসে তারা কিন্তু ফিডব্যাক কিন্তু আপনাদেরকে কিন্তু দিচ্ছে। আর তাই বলছি আপনারা যত তাড়াতাড়ি পারবেন এই জায়গাতে এসে অবশ্যই ভিজিট করবেন। আর খুবই সুন্দর কিন্তু আজকে এই জায়গাটি দেখতেই পাচ্ছেন, সমস্ত কিন্তু মানুষ কিন্তু একের পর আসছে। আর এবং কিন্তু যত রাত বাড়ছে কিন্তু এখানে প্রচুর মানুষ কিন্তু আসছে। আর এবং এখানে কিন্তু সমস্ত খাবার কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এবং তার সাথে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু এখানে মিষ্টি থেকে এভরিথিং অল খাবার সবকিছুই পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আপনারা চলে আসুন আজকের এই জায়গাতে। হ্যালো ফ্রেন্ড, আপনারা এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখলেন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিনে টাটা, বাই বাই, জয় হিন্দ।